রাখেন, অনেকগুলো দিলাম তো, ওইগুলো কোথায় রেখেছেন?
কি এই যে এখানে স্যার, সামনে এটা দেখতে এখানে, এই যে এখানে স্যার, আমি
আমি যে ওষুধগুলো দিলাম, আমি তো অনেকগুলো বের করলাম। 1 2 3 4 5 6 7 8 9 10।
এখানে এটা দাঁড়ানো না। জি জি,
আপনার এই অপরাধ স্বীকার করেন?
অবশ্যই অবশ্যই স্যার।
আপনাকে সতর্কতামূলকভাবে 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো। 10 প্যাকেট পাওয়া গিয়েছে, এক প্যাকেটে 1000 টাকা।
স্যার একটু ইয়ে করেন, কারণ আমরা তো
এই যে আরেকটা পাওয়া গেল 11। লেখেন, বই লেখেন, 10,000 টাকা লেখেন। একটু দেখি আমরা মেয়াদোত্তীর্ণ ওষুধপত্র কি করেন। আমরা ভোক্তা অধিদপ্তর থেকে আসছি। ভালো আছেন? ভালো আছেন? মেয়াদোত্তীর্ণ ওষুধ কি আলাদা করে রাখেন একসাথে? কার্টুনে আলাদা করে রেখে দিয়েছেন। এটা তো মেয়াদ শেষ হয়ে গেছে। আছে মেয়াদ বলেন, ওটার মেয়াদ আছে বলেন, আছে ওটার মেয়াদ? এটার মেয়াদ আছে? নেই মেয়াদ। এটার মেয়াদ আছে না? ওখানে দেখেন, ওখানে দেখেন, এগুলো রাখেন, সবগুলো মেয়াদ উত্তীর্ণ। ওগুলো এখানে রাখো। পাশে আরেকটা ওটা বন্ধ করে চলে গেল না আছে? মেয়াদ শেষ, রাখেন ওখানে রাখেন। অনেক ওষুধের মেয়াদ শেষ, কিন্তু ম্যাক্সিমাম ওষুধের ক্ষেত্রে এরকম চেহারা হয়ে গেছে কেন? জুন মেয়াদ শেষ, ওইখানে রাখেন। প্রত্যেকটা ওষুধই মেয়াদ শেষ এরকম মনে হচ্ছে। সব ওষুধ কেমন যেন সন্দেহজনক। একটু উপরে উঠলাম আমি। এই ফ্রিজটা একটু দেখেন। এই রাজু, কতদিন পর পর চেক করেন আপনি? এটা 1 জানুয়ারি মেয়াদ শেষ, এটা মার্চে মেয়াদ শেষ, এটা সেপ্টেম্বর মেয়াদ শেষ। ডেট কি লেখা আছে? 23 না কত না 25? 25। আর দেখবো না কতগুলো হয়েছে।